ধর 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 সরো, এই ধরে ধরে কি বলবেন?
এ জয় জঙ্গলমহলের জয়, এ জয় মমতা মমতা ব্যানার্জির জয়।
আপনি কতটা আশা করেছিলেন?
আমি আশা ছিল জিতবো, জিতবো এটা আশা ছিল।
বাঁকুড়ার জন্য কি শিল্প নিয়ে আসবেন?
আগে বসি, তারপর দেখছি।
দাদা দাদা এই জয় এই জয় শুনেই আপনার চোখে চোখ ঝলমল করছে, কি বলবেন?
বাঁকুড়ার
চল আনন্দে,
বড় বলুন,
না বলুন বলুন, কেন চোখ ছলছল করছে?
হঠাৎ করে আপনার জয়ের পরও আপনার চোখে জল কেন?
এটা মানুষের ভালোবাসার জয়, এর জন্য চোখের জল।
লড়াইটা কত কঠিন ছিল। কে?
ওই ডাক্তারবাবু রেজাল্ট।
দেখুন, নির্বাচনে তো জয় পরাজয় আছে, তার কারণ জনগণ বিভিন্ন সময় বিভিন্নভাবে আশীর্বাদ করে। তো এবারের এই যে ফলাফল, এটা অনভিপ্রেত, কাজে এটা আমরা চর্চা করব, এ নিয়ে পর্যালোচনা করব এই ফলাফলের কারণ কি। কিছু কিছু ক্ষেত্রে যে ইভিএম মেশিনে, সেখানেও কিন্তু দেখা গেছে যে ইভিএম মেশিন চেঞ্জ হয়েছে, এমন দুটো অভিযোগও করা হয়েছে।
নমস্কার, আমি নীলাঞ্জন দাশগুপ্ত। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের পর শেষবারের মতো এই ইলেকশনের জন্য আপনাদের কাছে এলাম। আমার গতকালকে আসার কথা ছিল, আসা ইচ্ছে ছিল, কিন্তু নানা চাপে বা পেরে উঠিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। দেখুন, আজকে মূলত আমি কয়েকটা কথা বলতে এসেছি। প্রথমেই ধন্যবাদ জানাই যে এক লক্ষের ওপর মানুষ আমার উপরে ভরসা রেখেছেন, আর যারা রাখতে পারেননি তাদেরকেও ধন্যবাদ জানাই। আপনারা আপনার মতামত গণতন্ত্রের সঠিক লক্ষ্যে রেখেছেন। ভবিষ্যতে আপনাদেরকে আমার পাশে পাবো, আমাদের পাশে পাবো, এটুকু আশা করি। আমি ধন্যবাদ জানাই আমার সেই সমস্ত সাথীদের যারা আড়াই মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে বুথগুলিকে রক্ষা করেছেন, আপনাদের কাছে পৌঁছেছেন, নির্বাচন প্রক্রিয়াটায় অংশগ্রহণ করেছেন। আমরা লাল পার্টি যারা করি, কর্মীরা সবসময় টিফিনের অবধি জোগাড় করতে পারি না, তবুও তারা বুথগুলোকে রক্ষা করছেন, ধন্যবাদ তাদেরকে। আমি আরও ধন্যবাদ জানাই সেই সমস্ত ছোট ছোট ছেলে মেয়েদের, ছাত্র যুব করেন, আমার সাথে আড়াই মাস ধরে চষে বেরিয়েছেন লোকসভা এরিয়াটা, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের ওপর অনেক ভরসা।
যারা আমাদের কর্মী নন এমন প্রচুর মানুষ আছেন যারা হয়তো আমাদের সমর্থন করেন অথবা অনেক ক্ষেত্রে তাও করেন না, এই আড়াই মাসে আমাদেরকে অনেক প্রশ্রয় দিয়েছেন, ধন্যবাদ তাদেরকে জানাই।